আচ্ছা, দুধগুলো তো মনে হয় আসে যে কুমিল্লা থেকে।
জি, কুমিল্লা 14 গ্রাম থেকে আসে আমাদের ফার্ম থেকে।
আচ্ছা আচ্ছা, এখানে আপনারা এটা প্রসেসিং করেন, প্যাকেটজাত?
জি, এখানে আমরা এখানে প্রসেসিং করে প্যাকেট করে, অনেকে আছে অনলাইনে অর্ডার দেয়, অফলাইনেও অনেকে এসে অর্ডার দেয়, তারপর আমরা নিয়ে এটা পৌঁছে দিয়ে আসি।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি হোমলি ফার্মে, যেটার অবস্থান হচ্ছে কুমিল্লা জেলা 14 গ্রাম থানার চৌমুহনী বাজারের সাথেই। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আমার পিছনে শুধু গাবি আর গাবি, এরকম তিনটা সেট রয়েছে, ওই পাশে সেট রয়েছে, দেখার মতো একটি খামার। আর এই খামারটা মূলত পরিচালনা করেন ফয়সাল ভাই বা ওনাদের বাবা চাচা সবাই মিলে। ওনাদের আরও মাছের পুকুর রয়েছে অনেকগুলা। তো দেখতে পাচ্ছেন একদম গ্রামের বাড়িতে। তো ফয়সাল ভাই ঢাকাতে থাকেন, উনি ওইখানে আপনাদের জন্য একটা সুখবর রেখেছেন, আর সেটা হচ্ছে এই ফার্মের উৎপাদিত দুধ আপনাদেরকে উনি দিয়ে থাকেন, খাঁটি মানের দুধ। তা আজকে আপনাদেরকে দেখাবো যে এই ফার্মে যে গাভী রয়েছে, কতগুলো গাভী রয়েছে, কেমন দুধ, আর এই দুধগুলো ওনারা কিভাবে ঢাকাতে নিয়ে বিক্রি করেন, আপনারা কত টাকা হলে নিতে পারবেন, সে বিষয়গুলো জানার চেষ্টা করব। এবং দুধের ফ্যাট কেমন, কি খাবার দিচ্ছেন, এটা হচ্ছে মেন বিষয়, সেটা আপনাদেরকে জানাবো। অনেকে আছেন যে আসলে খাঁটি দুধরা ঢাকাতে পান না, তো ওনারা একদম এই খামারের উৎপাদিত দুধরাই আপনাদেরকে দিয়ে থাকেন, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ গোলাম মোস্তফা।
এই হুমলি ফার্মের আপনি কি আপনার মালিক না?
হ্যাঁ, আমার মালিক, আমার মালিক পক্ষ।
আচ্ছা আচ্ছা, আপনার তো মনে হয় সবাই ফ্যামিলি একসাথে আছেন। ফয়সাল ভাই কি আপনার ভাতিজা?
জি হ্যাঁ, আমার বড় ভাইয়ের ছেলে বাস্তা
আচ্ছা আচ্ছা, মানে আপনারা এখানে খামারটা পরিচালনা করেন। ফয়সাল ভাই তো মনে হয় ঢাকাতে থাকে।
পরিচালনা করে ঢাকাতে থাকে। ওই এখানে আমরা যারা এলাকাতে আছি বাড়িতে, আমরা এটা দেখাশোনা করি।
আচ্ছা আচ্ছা, এই যে কাঁচা ঘাস, সেগুলো কি গাভীর জন্য?
জি গাবে আমাদের নিজস্ব।
আর বিশাল বড় খড়ের স্তূপ দেখতে পাচ্ছি।
এটা শীতকালে আপনার ঘাসে একটু আবাদ কম হয় তো, এই জন্য শীতের সময়টার জন্য আমরা ক্ষেতটা স্টক করে রাখা লাগে।
আচ্ছা আচ্ছা, একটু যদি বলতেন এটা কত বছর আগে শুরু করা, কিভাবে শুরু করা?
এটা আমরা 5-6 বছর অতিবাহিত হয়েছে।
হুম হুম।
এটা আমরা পারিবারিক উদ্যোগে আমরা ওই বড় ভাতিজা যে ফয়সল হায়দার বললেন, তার উদ্যোগে আমরা নিজেরাই ঘরোয়াভাবে ফার্মটা আমরা পরিচালনা করি, শুরু করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো একদম গ্রাম এলাকা, সাধারণত তো এত বড় খামার দেখি না, বা এই জাতের গাভী তো আর দেখা যায় না।
না না, হ্যাঁ, এগুলা উন্নত মানের জাতের, এগুলা সব বাইরের।
মাশাআল্লাহ, তো না বিগ বিগ সাইজের গাভী।
আচ্ছা আচ্ছা, আপনাদের দুধগুলো মনে হয় বিশেষ করে ঢাকাতে নিয়ে বিক্রি করা হয় না?
জাত। হ্যাঁ, আমাদের এখান থেকে আমরা ইয়া করা, আমাদের প্রায় 55-60টা গাভী আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওগুলা ডেলি আমাদের প্রায় 1000 কেজি দুধ হয়, ওটা আমরা আবার প্রসেসিং করে আমরা ঢাকাতে নিয়ে যাই।
দুধ। আচ্ছা আচ্ছা, তাহলে একটু কি ভিতরে একটু দর্শকদেরকে একটু দেখাবো?
হ্যাঁ, আসেন দেখেন, আসেন।
আচ্ছা আচ্ছা, খামারটা একটু ঘুরে ঘুরে দেখাই। মাশাআল্লাহ, খামার তো বিশাল বড় দেখতেছি। শেড এদিকে একটা, ওইদিকে একটা, ওইদিকে, টোটাল কয়টা শেড?
জি ইনশাল্লাহ। সেটা আমাদের মোট আছে 5টা।
5টা। আচ্ছা আচ্ছা, আপনারা মনে হচ্ছে যে বেশিরভাগ গাভীগুলো রাখেন, বাচ্চাগুলো মনে হয় বিক্রি করে দেন।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করে দিই আমরা।
এদিকে কিছু বাচ্চা আছে। আর
হ্যাঁ, এদিকে আছে আবার ওই সেটাও আছে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, মানে বাচ্চা থেকে গাভী তৈরি করেন নাকি?
না, বাচ্চা থেকে আমরা গাভী কয়েকটা করি।
মানে গাভী যা আছে তাই বা
হ্যাঁ, ওইটাই। আর যেগুলো একটু ভালো জাতের বাচ্চা হয় ওইগুলো হয় কয়েকটা রাখে দিয়ে দিই।
রাখেন, আর বাকিগুলো ছেড়ে দেন।
তবে সে আমরা বিক্রি করি
আচ্ছা, টোটাল এখন মানে 50টার উপরে গাভী আছে।
55-60, হ্যাঁ 60 মোটা এখন গাভী আছে।
আচ্ছা, কেমন দুধ পান আপনারা?
আমরা দৈনিক বা 1000-1200
1000-1200, মানে 1000-এর মতো।
লিটার, হ্যাঁ 1000 মতো।
সব রানিং গাভী দেখতে পাচ্ছি বেশিরভাগ।
না, রানিংও তার বেশি দেবো, কিছু তার বন্ধ হইতেছে, আবার আসবে। তাতে আমরা 60টা গরু থেকে আবার অনেক দুধ।
আচ্ছা আচ্ছা, না মাশাআল্লাহ, এই যে দেখতে পেলাম যে বিগ বিগ সাইজের গাভী দেখলাম, 15 কেজি 20 কেজির মতো না?
হ্যাঁ, তাহলে কিছু বন্ধ আছে। আচ্ছা, হ্যাঁ, একটা গরুর আপনার 15-20 কেজি দুধ আছে।
তো এই দুধগুলো আপনারা এখানে তো বিক্রি করা একটু ঝামেলাই না?
একটা দুধ এখানে তো বিক্রি করা সব টাকা রাখাতে আমরা।
সব ঢাকাতে চলে যায়। আপনারা কি প্রসেসে নিয়ে যান? সকালে একদম ভরে নিয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ, সকালবেলা নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, আপনারা খালি জাস্ট ফয়সাল ভাইয়ের কাছে পৌঁছায় দেন।
ভাই, হ্যাঁ ভাই, ওখানে পৌঁছা দিই, আর ওখানে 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 সে করে।
আচ্ছা আচ্ছা, ও যা করার সব করে। যাক মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, তাহলে কি যারা ঢাকাবাসী আছে তারা একদম খাঁটি দুধ পাচ্ছে?
খাঁটিটা তো দুধ পাচ্ছে। হ্যাঁ,
আচ্ছা, হোমলি ফার্ম থেকে যারা নিতে চায় একদম খাঁটি দুধ নিতে পারতেছে।
খাঁটি দুধ
আর খাবার দাবার তো দেখলাম দিচ্ছেন কাঁচা ঘাস, খড়, আর কি কি দিচ্ছেন?
আমরা দানাদার কিছু খানা আছে, আর বিশেষ করে আমাদের কাঁচা ঘাসটাই বেশি নিজস্ব।
কাঁচা ঘাসটাই বেশি না?
হ্যাঁ হ্যাঁ, নিজস্ব কাঁচা ঘাস আমাদের কয়েক একর জমি আছে ঘাসের জন্য, ওখান থেকে আমরা কাঁচা ঘাসটা আপনার বিশেষ করে গাভীর খাওয়ানো হয়।
নিজস্ব কাঁচা ঘাস। হুম হুম, কাঁচা ঘাসটা দেন। আচ্ছা আচ্ছা, যাক ভালো, আলহামদুলিল্লাহ। মোটামুটি কেমন এই যে খামার করতেছেন, দুধ বিক্রি করতেছেন, সবকিছু মিলে ভালো আছেন?
ভালো, খুব ভালো। জি,
আচ্ছা, অনেকেই তো বলে থাকে যে খামার করে আসলে টিকা যায় না, আপনাদের এই ভালো থাকার রহস্যটা কি?
আর ভালো থাকার রহস্য যে একতা, আর এখানে নিয়ম মাফিক করাটা হয়েছে।
সবকিছু করেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমরা এই যে দেখতেছি যে একজন রাখাল ভাই মনে হয় খাবার দিচ্ছে, আমরা একটু দেখে আসি যে আসলে উনি কি খাবারটা দিচ্ছে।
হ্যাঁ, জি হ্যাঁ।
ভুসি গুঁড়ো
ভাই কি খাবার দিচ্ছেন এগুলা?
জানে দিচ্ছি গম ভুসি, সয়াবিনের ভুসি,
আচ্ছা আচ্ছা, এটাতে কি কি মিক্সড করছেন?
গম ভুসি, সয়াবিন আর হইলো মসুর।
গম ভুসি, সয়াবিন আর হচ্ছে মসুর।
মসুর।
আচ্ছা, এই তিনটা মিক্সড করে দিচ্ছেন না?
জি।
একটা গরুকে, একটা গাভীকে কত কেজি দিচ্ছেন?
বালতিতে আছে কেজি 6।
কেজি 6 পার গরুকে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো দিলে দুধের জন্য কি ভালো হয়?
এ দিলে দুধের মান ভালো হয়, দুধ বৃদ্ধি পায়।
দুধের মান ভালো হয়।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, খাওয়ালে মানে দুধের তো কোনো সমস্যা নেই না?
না না, এগুলো আপনার দুধের ফ্যাট বৃদ্ধি পায়।
আচ্ছা আচ্ছা, ফ্যাট ভালো হয়, যেটা সবচেয়ে বেশি দরকার সেটা হচ্ছে দুধের ফ্যাট ভালো হয়।
জি। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা তো দরকার, যারা কিনে নেয় তাদের তো দুধের ফ্যাটই দরকার।
জি। হ্যাঁ।
এটা ফ্যাট ভালো হয় না?
জি।
গমের ভুসি,
গমের ভুসি, সয়াবিনের ভুসি, মসুরের ভুসি।
মসুরের ভুসি। আচ্ছা, এই খামার নিয়ে আপনাদের কি চিন্তা ভাবনা আছে আরো?
আমরা গরুর ফার্মের সাথে আমাদের মাছেরও প্রজেক্ট আছে, ফিশারি।
আচ্ছা আচ্ছা, মাছের প্রজেক্ট।
হ্যাঁ, ওইটাও আমাদের, হ্যাঁ, আমরা এটা আরও বড় করতে আগ্রহ আছে।
আচ্ছা, আগ্রহী।
আমাদের ওইদিকে আবার খালি জায়গা আছে, ওখানে পরবর্তীতে আরও দুই একটা শেড।
হুম হুম। আপনাদের গাভীগুলো তো মাশাআল্লাহ বেশি দুধের, কেমন দুধের বেশিরভাগ গাভী?
আপনার 15 থেকে 25, হ্যাঁ 15, 20, 25, মানে এই ধরনের গাভী।
15 থেকে 25 এই ধরনের গাভীগুলো বেশি পালন করে মাশাআল্লাহ।
হ্যাঁ এখানে।
দর্শক বন্ধুরা, আসলে এখান থেকে কোনো গাভী বিক্রি হবে না, ওনাদের আসলে ফার্মটা আপনাদেরকে একটু দেখালাম যে ওনারা কোন প্রসেসে এখানে গাভীগুলো লালন পালন করেন, খাবার দাবার সব কিছু দেখালাম আপনাদের জন্য। মেন ইয়ে হচ্ছে যে যদি খাঁটি দুধ নিতে চান ঢাকাবাসী আপনারা নিতে পারেন, চলে আসবেন 300 ফিট হোমলি ফার্মে। ফয়সাল ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করলে আপনারা প্রতিদিন পেয়ে যাবেন, যা যত লাগে সব পেয়ে যাবেন। দেখতে পেলেন ওনাদের দুধগুলো আসলে যে খাঁটি দুধ সেটা আপনাদেরকে একটু দেখালাম। একদম মানে পরিপাটি, ওনারা পরিষ্কার পরিচ্ছন্ন করে সব কিছু করে থাকেন, এটাই তো নাকি?
জি,
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।